যতবার কোনো কিছুকে দৃঢ়ভাবে বিশ্বাস করতে চেয়েছি ততবার ঠকেছি। এই পৃথিবীর, এই সংসার, ইহলোকের কোনোটাই মনে হয় পুরোপুরি সত্য নয়। সমগ্রটাই একটা আপেক্ষিক বিষয়। একবার আমাদের অ্যাপার্টমেন্টে এক ভদ্রলোক এলেন। বয়স আন্দাজ ওই 50। বয়সটা মুখ দেখে বোঝা দায়, চেহারাটা যেন বছর 25 বয়সেই থমকে রয়েছে। তাকে প্রথম দিন দেখেই কীরকম একটা অনুভূতি সঞ্চার হয়েছিল মনে, কতকটা ভয়ের সেই অনুভূতি। চোখের চাহনিতে অদ্ভুত এক কাঠিন্য, ভীষণ গাম্ভীর্য বলিরেখাময় মুখে। তাই লোকটিকে অ্যাপার্টমেন্টের প্রত্যেকটি মানুষই এড়িয়ে চলত। এক বর্ষাকালের রবিবার সন্ধেবেলায় হঠাৎ প্রকৃতি প্রচণ্ড খামখেয়ালি হয়ে উঠল। এর মধ্যেই লোডশেডিং হয়ে চারিদিক অন্ধকার হয়ে গেল। এমনিতেই শহরতলিতে এখন লোডশেডিং হয় না বললেই চলে, তাও ইনভার্টারটা গেছে বিগড়ে। মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বেলে ঘর থেকে একটা মোমবাতি নিয়ে এসে ড্রয়িং রুমের টেবিলে রাখলাম। ঠিক এমন সময় বাজলো কলিং বেল। চমকে উঠলাম। এখনই সময়, ঝড় জলে কে এলো? ফ্ল্যাটের কেউ নাকি বাইরে থেকে কেউ? ভাবলাম আগে বাতিটা জ্বালিয়ে দরজা খুলব, কিন্তু আবার বাজলো কলিং বেল। দরজা খুলেই চমকে উঠলাম, সেই ভদ্রলোক। অন্ধকারাচ্ছন্ন অবস্থাতেও তার চোখের দিকে তাকাতেও বুকটা ছ্যাঁত করে উঠল। কাকে চাই?
দুঃখিত, আপনাকে বিব্রত করলাম। ফ্ল্যাটে ফিরছিলাম, এমন সময় জ্বরটা এতটা বেড়ে গেল, বাধ্য হয়ে আপনার ফ্ল্যাটে।
আমি তাকে আসতে বললাম।
ভেতরে ঢুকে একপাশে ছাতাটা রাখলেন ভদ্রলোক। আমি ফ্ল্যাশ লাইট দেখিয়ে বসতে বললাম চেয়ারে। ভদ্রলোক বসলেন। আমি মোমবাতিটা জ্বালানোর জন্য ভেতর থেকে লাইটারটা নিয়ে এলাম।
আপনি কি বাতি জ্বালবেন?
বললেন ভদ্রলোক। আমি তাকে ইনভার্টারের ঘটনাটা বললাম। বলে লাইটারটা জ্বালাতেই ভদ্রলোক বললেন,
মাফ করবেন, আমি মোমের গন্ধে ভীষণ অসুস্থ বোধ করি।
আমি বললাম, আমার কাছে আলো জ্বালানোর আর কোনো কিছুই উপস্থিত নেই।
অন্ধকারে কি আপনার অসুবিধে হবে? ঘরে দুজন মানুষ আর ফ্ল্যাটে এত মানুষ, বিশেষ ভয় পাওয়ার কোনো কারণ আছে কি?
না, কিন্তু।
বসুন না আপনিও একটা চেয়ারে, এই ওয়েদারে ভালো আড্ডা মারা যাবে।
লোকটির কথা বলার মধ্যে ভীষণ এক গাম্ভীর্য আছে। কথাগুলোকে শুনে অনুরোধের থেকেও বেশি আদেশ বলে মনে হয়, কিন্তু এই আদেশেও যেন একটা জাদু শক্তি আছে। আমার মনে হলো সত্যিই শহরের চোখ ঝলসানো আলোর চেয়ে কয়েক মুহূর্ত নিকষ অন্ধকার যেন বেশি ভালো লাগছে। আমি একটা চেয়ার নিয়ে ভদ্রলোকের সামনে বসলাম।
অধমের নাম গোলক রায়।
আমি ঋষিকেশ চক্রবর্তী, বললাম আমি।
আপনি বিয়ে করেছেন?
আজ্ঞে না।
আমিও অকৃতদার।
ভদ্রলোক ফ্যাক করে এমন হাসলেন যেটা তার চেহারা ও ব্যক্তিত্বের সাথে সম্পূর্ণ বেমানান। এবার যে প্রশ্নটা এলো সেটা আশা করিনি এবং ভীষণ অপ্রাসঙ্গিক।
আপনি ভূতে বিশ্বাস করেন?
হ্যাঁ,
হ্যাঁ, ভূত, অতি প্রাকৃতিক জিনিসে বিশ্বাস করেন?
একবিংশ শতাব্দীতে এসে এসব ভূতকে তো সম্পূর্ণ ভিত্তিহীন বলেই মনে হয়।
আপনারা তো মশাই বিজ্ঞান বিজ্ঞানই করে যান। বিজ্ঞান আপনাদের চোখে একটা কালো চশমা পরিয়ে দিয়েছে। সব কিছুকে যুক্তির দাঁড়ি পাল্লায় তুলে মাপতে গিয়ে অনেক কিছুই দেখতে পান না।
আচ্ছা, আপনি একটা কথা বলুন তো, একটা মানুষ মরে গিয়ে যদি ভূত হয় তবে সে সবসময় মানুষের ক্ষতি করারই বা চেষ্টা করবে কেন?
বিষয়টা ঠিক তেমন নয়। মানুষ মরে গেলে ভূত হয় ঠিকই, কিন্তু সে ভূত সবসময় ভয়ানক হয় না, ভীষণ অতৃপ্ত না হলে। আপনারা যে ভয়ানক ভূতের কথা শুনেছেন তা আদতে কোনো মৃত মানুষ নয়, যারা জন্মাতেই পারেনি তারা।
আমি বললাম, মানে? আপনি তো মশাই ভূতের ডেফিনেশনই পাল্টে দিচ্ছেন। আমার কথার আমল না দিয়ে বললেন ভদ্রলোক,
সর্বত্রই রেস। এ মহাজগতে আত্মারূপে আসে প্রাণ। কিভাবে তার উদ্ভব হয় তা তর্ক সাপেক্ষ। এবার তাদের মধ্যে হয় রেস। যারা জিতে যায় তারা পায় পার্থিব চেহারা, আর যারা হারে তারা প্রতিশোধ নিতে পৃথিবীতে নেমে আসে। এদেরকেই ভূত বলেন আপনারা।
আপনার এ বিষয়ে চর্চা আছে বলে মনে হচ্ছে।
অভিজ্ঞতা আছে, চর্চা নয়।
অভিজ্ঞতা?
শুনুন তবে, আমিও ঠিক আপনাদের মতো নাস্তিক ছিলাম এক সময়, কিন্তু ছিলাম উদার মনস্ক। সব কিছু জানার কৌতূহল ভীষণভাবে মনে ছিল। একবার শুনেছিলাম আমার বাড়ির কাছে এক গ্রামে এক ভীষণ বড় মাপের তান্ত্রিক এসেছেন। বাবা মহাবিদ্যার জ্ঞান সম্পন্ন। কিউরিওসিটির বশে পাড়ি দিলাম 2 কিলোমিটারের পথ। তখন আমার বয়স কত হবে, ওই 17 কি 18। গ্রামে পৌঁছে খুঁজে পেলাম একটা গাছের তলায় বসে আছেন তান্ত্রিক বাবা। বসেছিলেন, বোধহয় বিশ্রাম করছিলেন। বাবা একজন সিদ্ধ পুরুষ, আর সিদ্ধ পুরুষ নিজেদের তন্ত্র জ্ঞান খাটিয়ে পয়সা উপার্জন করেন না। দু একটা মন্ত্র শিখে কিছু মানুষ নিজেদের বড় তান্ত্রিক বলে জাহির করে আর পয়সা উপার্জন করে। ইনি সাধারণভাবে কোনো মানুষের সাথে দেখা করেন না। আমি তার থেকে হাত দশেক দূরে দাঁড়িয়ে দোনামোনা করছি, কিছু বলবো কি না। এমন সময় তিনি বলে উঠলেন,
কি চাই বালক?
আমি বললাম, আগে আপনার কথা শুনে আপনাকে দেখতে এলাম।
কাছে আয়।
আমি কিছুটা ভয়েই তার খানিকটা কাছে গেলাম। গিয়ে বললাম, আচ্ছা বাবা, মহাবিদ্যা কি? তান্ত্রিক খানিকটা হেসে বললেন,
ওটা তোমার জানার বিষয় নয়।
আমি বললাম, আচ্ছা সত্যি কি ভূত আছে? তান্ত্রিক বললেন,
হুম, আছে।
শুনলে অবাক হবেন, আমিও ঠিক আপনার মতোই প্রশ্ন করেছিলাম, তারা ভয়ানক কেন এত? জবাবে আমি যেটা বললাম তান্ত্রিক বাবাও তাই বলেছিলেন। আমার তখন খুব একটা কিছু বোধগম্য হয়নি। আমি বললাম, আমি শুনেছি তান্ত্রিকরা জাদু করে ভূত ডাকতে পারে, আপনি পারেন? তান্ত্রিক এবার অট্টহাস্য করে বললেন,
ওরে, ওইসব নিয়েই তো আমাদের কাজ বাছা। কিন্তু তুই এত কিছু জেনে কি করবি? তান্ত্রিক হতে চাস?
আমি বললাম, না। আপনি ভূত এনে দেখাতে পারবেন?
এটা ছেলে খেলা নয়, ভূত এনে ভেলকি দেখানো যায় না।
একটু বিমর্ষ হলাম, তাই দেখি তান্ত্রিকের বোধহয় মন একটু নরম হলো। বললেন,
আচ্ছা বেশ, তোকে একটা জাদু দেখাই।
বলে কি একটা মন্ত্র পড়লেন বিড়বিড় করে। ঠিক তখনই প্রাণোজ্জ্বল সূর্যের রোদ ঢেকে চারিদিকে কালো মেঘ ছেয়ে গেল। প্রচণ্ড ঝড়ো বাতাস শুরু হলো। তার মধ্যেই দেখলাম চারিদিক থেকে কালো কতগুলো ছায়া বাতাসে কুণ্ডলি খেতে খেতে উপরে উঠতে শুরু করেছে। বিশ্বাস করবেন না, কি ভয়ানক সে দৃশ্য। কুণ্ডলি খেতে খেতে ছায়াগুলো অনেকটা উঠে তান্ত্রিক বাবার মাথার উপর পুঞ্জীভূত হয়েছে। হাড় হিম করা সে দৃশ্য। পুঞ্জীভূত ছায়াগুলি উড়ে আরো উপরে ওঠার চেষ্টা করছে, কিন্তু ভীষণ শক্তিশালী এক চুম্বক বলের দ্বারা আকর্ষিত হয়ে উঠতে পারছে না। কিছুক্ষণ ধরে এমনটা চলল। তারপর তান্ত্রিক বাবা মন্ত্র বলা বন্ধ করলেন। আবার নিমেষের মধ্যে সব স্বাভাবিক হয়ে গেল, যেন কিছুই হয়নি। আমি এ দৃশ্য সারা জীবন ভুলতে পারিনি। পরে আর ওখানে যাওয়ার সাহস আর সুযোগ কোনোটাই হয়নি।
বলে ভদ্রলোক একটা দীর্ঘশ্বাস ফেললেন। আমি বললাম, ভালোই বললেন কিন্তু গল্পটা। আপনি যে এত ভালো স্টোরি টেলার আজকে না শুনলে কিন্তু বুঝতাম না।
গল্প গল্প নয়। আপনার বিশ্বাস হলো না?
এরকম অনেক কিছুই তো শুনেছি, চোখে না দেখলে বিশ্বাস করবো কি করে?
দেখবেন।
মানে? হঠাৎ ভদ্রলোক দুর্বোধ্য ভাষায় কী সব বলতে লাগলেন। ঝড়ের তাণ্ডবের শব্দে ভেদ করে তার গলা গমগম করতে লাগলো। হঠাৎ যেটা ঘটে গেল এতটাই আকস্মিক যে আমি বিশ্বাস করবার মতো সময় পেলাম না। একটা হাওয়ার মতো কি যেন একটা আমার কানের পাশ দিয়ে বেরিয়ে গেল। সেটা এতটাই কালো যে এই অন্ধকারেও তাকে আলাদা করে অনুভব করা গেল। ঘরের কোথা থেকে এলোমেলো বাতাস এসে ঢুকলো। মনে হলো ঘরের কি জানলাগুলো খোলা, কিন্তু না, আমার স্পষ্ট মনে আছে তখন লোডশেডিং হয়নি যখন জানলাগুলো বন্ধ করেছে। এবার হঠাৎ করে দেখলাম টেবিল চেয়ারগুলো কাঁপতে শুরু করেছে। ঘরের মধ্যে শুরু হয়েছে ভীষণ এক প্রলয়। ভদ্রলোক এক নিঃশ্বাসে তখনও মন্ত্র আওড়ে চলেছেন। এবার কোথা থেকে শুরু হলো কান ফাটানো এক চিৎকার। না, ঠিক মানুষের গলা নয়, মনে হলো অন্য কোনো গ্রহের অন্য কোনো প্রাণী আত্মরক্ষার জন্য চিৎকার শুরু করেছে। কাঁচের জানলা ভেঙে গুঁড়ো হয়ে পড়ছে মাটিতে, আর কান ফাটানো সেই চিৎকার ক্রমে তীব্র হচ্ছে। আমি কানে হাত দিয়ে চিৎকার করে ভদ্রলোকের উদ্দেশ্যে বললাম, থামুন প্লিজ। কিন্তু ভদ্রলোক কিছুতেই থামছেন না।
ফোনের অ্যালার্মে ঘুমটা ভাঙল। উফ, কি ভয়ানক স্বপ্ন ছিল। আসলে মানুষ কাউকে বা কিছুকে ভয় পেলে সেটা স্বপ্নে আসে, ওই নাইটমেয়ার আর কি। হঠাৎ আমার ফোনটা বেজে উঠল। দেখলাম আমার কলিগ সৌরভ, এই অ্যাপার্টমেন্টেই থাকে, ফোন করছে। ফোনটা ধরতেই তার গলা ভেসে এলো,
ভাই, বাইরে আয়, আমাদের অ্যাপার্টমেন্টে সেই ভয়ানক লোকটা ছিল না?
আমি বললাম, হ্যাঁ গোলক।
আরে না না, তিমির দাস।
তখন আমার খেয়াল হলো স্বপ্নে ওর নাম গোলক শুনেছিলাম, বাস্তবে তাহলে ওর নাম নিশ্চয়ই তিমির। হ্যাঁ, কি হয়েছে?
কাল রাতে ঝড়ে বড় আম গাছটা ভেঙে গেছে, তাতেই চাপা পড়ে।
কি বলে আমি ফোনটা রেখে দিলাম। হয়তো কোনো কারণ নেই, তবু বুকটা কেমন ঢিপ ঢিপ করে উঠল। বাইরে ড্রয়িং রুমে গিয়ে দেখলাম কাঁচের জানলা ও চেয়ার টেবিল সব যথারীতি ঠিকঠাক আছে, কিন্তু দরজার কাছে চোখ পড়তেই মেরুদণ্ড বেয়ে হিমের শীতল স্রোত নেমে এলো। সেখানে রাখা একটা কালো ছাতা, যেটা আমার নয়। বুঝতে বাকি রইল না ছাতাটা কার। অনেকবার মনকে অনেক যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেও আমি ব্যর্থ হয়েছি। বিশ্বাস জিনিসটাই আলগা হয়ে গেছে। সত্যি আর মিথ্যের কল্পনার মাঝে সীমারেখা মুছে গিয়ে বসেছে এক দৃঢ় আপেক্ষিক তত্ত্ব।
আপনারা এতক্ষণ শুনলেন হ্যালো শুনতে পাচ্ছেন চ্যানেল প্রেজেন্টস আজকের গল্প আপেক্ষিক তত্ত্ব। নবদ্বীপ নিবাসী নবীন লেখক অরিন্দম ব্যানার্জী সারা জীবন গণিতশাস্ত্র নিয়ে চর্চা করলেও তার একমাত্র নেশা হলো লেখালেখি। এই গল্পটিতে তিনি বিশ্বাস ও অবিশ্বাসের এক আশ্চর্য মেলবন্ধন ঘটিয়েছেন। গল্পটি আরও জীবন্ত হয়ে উঠেছে আমাদের বিশিষ্ট কণ্ঠশিল্পীদের দ্বারা। গোলক রায়ের চরিত্রে রয়েছেন বিশ্ব বৈরাগী বাবু, তান্ত্রিকের চরিত্রে রয়েছেন বিশিষ্ট শিল্পী সুদীপ রঞ্জন সাহা, গল্প পাঠে রয়েছেন নিকোলাস, বন্ধুর চরিত্রে অনিকেত। এছাড়াও আরও বিভিন্ন রকম সহায়তায় যেমন এডিটিংয়ে রয়েছেন সম্বিত, পোস্টার ডিজাইনার NSD art এবং সমগ্র পরিচালনায় নন্দিতা ও নিকোলাস। গল্পটি শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।